29।
কেমনে সম্ভব এত গরম?
Feel like 32.
হ্যাঁ, 32 না 42?
হ্যাঁ, 32।
I feel that 42 because of এত বেশি গরম, এত বেশি গরম। শুধুমাত্র হ্যাঁ ভাই, এসি কি সমস্যা রিমোট তো।
লাইট জ্বালাবো এটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে লেট নাইট লাইভ, সবাই সবাই জয়েন করবেন। আজকে চলে এসেছে আপনাদের ফেভারিট ফেভারিট আউটফিট, থাক এভাবেই থাক, ফেভারিট আউটফিট যেটা হচ্ছে আপনাদের favourite skirt and shirt combo. হ্যাঁ, আমাদের কিন্তু এই শার্ট এন্ড স্কার্ট লাইভেই শেষ হয়ে যায়, এত বেশি আপনারা নিচ্ছেন আর নিবেন না কেন? এত বেশি রিজনেবল প্রাইসে দিচ্ছে একটা সুন্দর শার্ট, যেটা পাচ্ছেন এক্সপোর্টেড একটা সিওয়াই ফ্যাব্রিক, যেটা খুবই সফট কটনের মধ্যেও যাচ্ছে এবং খুবই সুন্দরভাবে ফিট হয়ে থাকবে এই শার্টগুলো। এবং এটা আমরা যদি বলি এটা ফিট একদম একটা সুন্দর ফিট একটা শার্ট, ঠিক আছে? তো আমরা একটু সবাই ফার্স্ট জয়েন করে লাইভ লাইট সাউন্ড ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছি কিনা, অল ওকে আছে কিনা আমরা একটু জানাবো। লাইভ লাইট সাউন্ড যদি ক্লিয়ার থাকে, সবকিছু ওকে থাকে, স্টার্ট করে দিব আমাদের আজকে লাইভে। আমাকে একটা টিস্যু দাও। সো স্টার্ট করে দিব আজকের লাইভ। আজকের লাইভটা আমাদের খুব সুন্দর কিছু স্কার্ট টপস কম্বিনেশন দেখাবো, স্কার্ট শার্ট, স্কার্ট এন্ড শার্টের কম্বিনেশন দেখাবো। এত গরম কেন ভাই আজকে? এত বেশি গরম সকাল থেকে, একদম নন স্টপ গরম, নন স্টপ গরম, এত বেশি গরম, এত বেশি গরম। যাই হোক, যারা হিজাবের নন হিজাবের তাদের জন্য পারফেক্ট আউটফিট হচ্ছে আমাদের এই সুন্দর স্কার্ট এন্ড সুন্দর শার্টগুলো। আজকে আমি পরে আসছি একটা সুন্দর কালার, যেটা জাম, একদম হট জাম কালার কন্ট্রাস্ট, ওকে, একদম জাম কালার
কিছু আনতে
আমার কাছে ছিল,
ও আসছে।
হ্যাঁ, হট জাম কালার কন্ট্রাস্ট। আচ্ছা আমি তোমাকে ডাকবো, ফিতাটা একটু দিয়ে যাও না, ফিতা ফিতা খোঁজো খোঁজো খোঁজো।
কি দিব?
ওকে, সো আজকে আমি পরে আসছি একটা হট জাম কালার কন্ট্রাস্টের শার্ট উইথ স্কার্ট, এবং স্কার্টগুলো এত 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 ফ্যাব্রিক ইউজ করা, অনেক বেশি ঘের হবে, কিন্তু অনেক বেশি সামার কমফোর্ট হবে এই আউটফিটগুলো। প্লাস আপনারা যারা মানে একটু মানে ক্লাসিক প্রোডাক্ট চাচ্ছেন বা ক্লাসিক একটু আউটফিট চাচ্ছেন, প্লাস আপু হিজাব করি, তাদের জন্য পারফেক্ট আউটফিট। কারণ আপু আমি এটা পরে অনেক বেশি কমফোর্টেবল। এটা না হিজাবিদের জন্য একদম পারফেক্ট আউটফিট। গাউন লুকও আপনারা ক্রিয়েট করতে পারেন, আবার এটাকে আপনারা স্কার্ট লুকেও আপনারা এটাকে সুন্দরভাবে ক্রিয়েট করতে পারছেন।
সুন্দর একটা আউটফিট কিন্তু এটা। হ্যাঁ, আমি শার্টটাকে ইন করে রেখেছি, আমি শার্টটাকে সুন্দর করে ইন করে রেখেছি। আপনারা চাইলে এটাকে শার্টটাকে ইন ছাড়াও পরতে পারেন। আমি আমারটাই ধরে দেখাবো যে আসলে শার্টের লং কত আছে, স্কার্টের লং কত আছে। এখানে একটা ফিতা করা আছে টাইট ফিটিংস করার জন্য আপনার স্কার্টটাকে। এন্ড এটার সাথে কেন এই হট হট জাম কালারটা কম্বিনেশন বলেন তো? কারণ এটার সাথে যে ফ্লাওয়ার গুলো এসেছে এটা কিন্তু আপনাদের হট জাম কালার ফ্লাওয়ার একটা কন্ট্রাস্ট আসে। তো দেরি না করে আমি স্টার্ট করে দেবো। আজকে প্রচুর গরম, আজকে প্রচুর গরম। ওকে, স্টার্ট করবো, বেশি দেরি করতেছি না, আমারটা দিয়ে স্টার্ট করবো। আপু একটু ফার্স্ট আমি শার্ট এক ফার্স্ট আমি দেখাবো। শার্টটা কেন এক ফার্স্ট দেখাবো? কারণ আপু অনেকে জানতে চান আপু শার্টের লেন্থটা কত, আপু শার্টের লেন্থটা কি আপনি যা পরেছেন তাই কিনা? এক্স্যাক্টলি না, আমি প্রত্যেকটা মানে শার্ট পরার সময় আমি ইন করে পরতে বেশি পছন্দ করি। হ্যাঁ, আমি যেমন এখন স্কার্টটা পরে আছি, ইন করে পরতে বেশি পছন্দ করি, অনেক বেশি পারফেক্ট একটা লুক লাগে। আপনারা চাইলে এটাকে ইন করেও পরতে পারছেন। শার্ট প্রত্যেকটা একদম সেম অ্যাজ, হ্যাঁ একদম স্লিম ফিটের মধ্যে হবে, ঠিক আছে? স্লিম ফিট একটা শার্ট, এটা অনেক বেশি প্রিটি লাগবে। আপনার প্রত্যেকটা শার্ট পাচ্ছেন সেম ক্যাটাগরি এবং এগুলোর ফ্যাব্রিকও পাচ্ছেন সামার কমফোর্ট, খুবই সফট CY ফ্যাব্রিকের মধ্যে। যারা এই পর্যন্ত স্কার্ট এন্ড শার্ট নিয়েছেন সবাই জানেন আমাদের ফ্যাব্রিক কোয়ালিটি সম্পর্কে, নতুন করে বলার কিছু নাই আপু। আমরা তো জাস্ট আপনাদের ফার্স্ট কমফোর্টেবল ফিলটাই চাই, তাই না? আমরা একটু লংটা দেখি, এটা লং কত আছে, যেহেতু নতুন আমরা আজকে লঞ্চ করছি। লংটা আছে আপু 25 26 এর মতো। আমাদের শার্টের লং আছে 25 26 এর মতো। হ্যাঁ, শার্টের লং 25 26, ইন করে পড়তে পারবেন, ইন ছাড়াও পড়তে পারবেন। সাথে ইলাস্টিক করা থাকবে স্কার্ট, সাথে একটা বেল্ট পাচ্ছেন স্কার্টের। ওকে, বডি সাইজ থাকবে 34, 36, 38, 40, 42, 44, লাস্ট 46 সাইজ পর্যন্ত এই শার্ট এন্ড আপনারা স্কার্ট নিতে পারবেন। এই শার্ট এন্ড স্কার্ট 36 থেকে লাস্ট 40, 34 থেকে লাস্ট 46 পর্যন্ত সবাই অর্ডার করতে পারবেন। এটা আমার ফার্স্ট কালার স্কার্ট, এটা আমার নতুন স্কার্ট এসেছে। স্কার্টগুলো ইলাস্টিক করা, স্কার্টের না ফিতা করা আছে ফ্রন্টের দিকে। হ্যাঁ, আপনাদের এই স্কার্টগুলো ইলাস্টিক করা ফ্রি সাইজ স্কার্ট, ঠিক আছে? ইলাস্টিকটা ফ্রি সাইজ স্কার্টের, স্কার্টটা থাকবে আপু খুবই ফ্লেক্সিবল, খুবই সফট এন্ড স্মুথ। এই দেখেন স্কার্টের প্রত্যেকটা ঘের, আমাদের প্রত্যেকটা স্কার্ট অনেক বেশি ঘের হবে, অনেক বেশি ঘের, ঠিক আছে? প্রত্যেকটা স্কার্টের ঘের হবে অনেক বেশি। দেখেন প্রত্যেকটা স্কার্ট একদম ফ্রি, একদম ফ্রি, মানে ফ্রি বলতে ইলাস্টিক করা আছে ওয়েস্টের দিকে, খুবই সফট আর স্মুথ স্কার্ট এবং এটা টোটাল স্ট্যান্ডার্ড একটা কালেকশন। যারা আপনার হিজাবের আছেন must be try this outfit. আপু হিজাব করেও কিন্তু স্ট্যান্ডার্ড প্রোডাক্ট মানে স্ট্যান্ডার্ড আউটফিট পরা যায়, ঠিক আছে?
এমন না যে হিজাব করার করব আপু এটা কি পড়তে পারবো কিনা, আপু অবশ্যই হিজাব দিয়ে এই কালেকশনগুলো ইজি ভাবে পড়তে পারবেন। 34 টু লাস্ট আছে 46 সাইজ পর্যন্ত, with shirt with skirt. Okay, with shirt. আচ্ছা আরেকটা কথা বলে দিই, পারবেন এটা একটু সবাইকে এনশিওর করে, সিঙ্গেল স্কার্ট নিতে পারবেন, সিঙ্গেল শার্ট নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে মতো নিতে পারবেন, কোনো ধরা বাঁধা নাই যে কম্বোই নিতে হবে। তারপর আমি বলে দিই কম্বো নিলে আপনাদের জন্য একদম বেস্ট হবে। হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে আমাদের এই স্কার্ট এন্ড টপস, প্রাইস অনেক রিজনেবল প্রাইস। ওকে, স্কার্টটা হচ্ছে আপনাদের 39 40-র মতো হবে। স্কার্টটা হবে রাউন্ডের মধ্যে, স্কার্টটা হবে রাউন্ডের মধ্যে, স্কার্টটা সি ব্লু কন্ট্রাস্টের মধ্যে জাম কালার ফ্লাওয়ার করা, সি ব্লু একটা ফ্যাব্রিকের মধ্যে জাম কালার ফ্লাওয়ার করা, অনেক বেশি ফ্যাব্রিক ইউজ করা আছে। ওকে, স্কার্ট এন্ড আপনারা যদি শার্ট নেন ফুল কম্বো প্রাইস পড়বে, মানে উইদাউট হিজাব, ফুল স্কার্ট এন্ড শার্টের প্রাইস পড়বে 1199 টাকা, মাত্র 1199 টাকা। তার মানে আপনারা কতটুকু রিজনেবল প্রাইসে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। আর এটা যদি আপনারা সিঙ্গেল শার্ট নেন 650, সিঙ্গেল যদি স্কার্ট নেন 650, আপনার সিঙ্গেল স্কার্ট 650, সিঙ্গেল শার্ট 650। সো এটা যার যার স্ক্রিনশট দ্রুত নিয়ে ইনবক্স করতে পারেন আমাদের পেজ। আমারটা আমি দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আমি প্রত্যেকটা শার্ট বলেছি 25 এর মতো পাবেন, প্রত্যেকটা শার্ট আপনারা পাবেন 25। আমি অলরেডি একটা সুন্দর একদম জাম কালার একটা শার্ট পরা, ওপেন বাটন করা আছে, ইন করা, আপনারা চাইলে ইন ছাড়া পরতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে মতো। এইবার একটা সুন্দর কালার দেখাই, কি বলেন, একটা সুন্দর অনেক বেশি সুন্দর নুড কালার দেখাই। ওকে, আপনারা একটা থেকে আরেকটা এত বেশি, মানে আমাদের কালারগুলো এত বেশি চুজি এত বেশি সুন্দর, নিজেরা কনফিউজ হবেন আসলে কোনটা নিব, কোনটা পরবো, কোনটা ভালো লাগবে। এটা হচ্ছে আপু নুড কালার শার্ট, আমি তো অলরেডি একটা হট পিঙ্ক পরা, আপনারা এই নুড কালারটা নিতে পারেন। নুডটা অনেক সুন্দর, একদম ওপেন বাটন, উপর আরফাত আরফাত শোন, উপর থেকে নিচ পর্যন্ত শার্টের বাটনগুলো খুব মেঘ ডাকতেছে, বাবা এত জোরে মেঘ ডাকতেছে।
জি।
শার্ট নেক করা, খুবই নাইস একটা ফ্যাব্রিক, একটু লক্ষ্য করেন ক্রেপের মধ্যে আছে। হ্যাঁ, ফ্যাব্রিকটা একদম সিওয়াই একটা সফট একটা স্মুথ একটা ফ্যাব্রিকের মধ্যে। কালারটা থাকবে আপু একদম নুড কালার, হ্যাঁ একদম টোটালি নুড কালার। উপর থেকে নিচ পর্যন্ত বাটনগুলো একটার পর একটা, একটার পর একটা, মানে জাস্ট আমরা মানে একটু জাস্ট অল্প একটু জাস্ট আপনাদেরকে কি রেখেছি বলেন, একটা স্পেস রেখে আমরা প্রত্যেকটা বাটন একটার পর একটা, একটার পর একটা বাটন দিয়ে গিয়েছি। আপনারা যদি সিঙ্গেল শার্ট নেন আপনারা যে কোনো প্লাজো দিয়ে পরতে পারবেন, আপনারা যদি সিঙ্গেল স্কার্ট নেন যে কোনো টপস আপনারা দিয়ে পরতে পারবেন, এটা আপনাদের ইচ্ছে। আমি বলবো আপনারা সিঙ্গেল শার্টও নিতে পারবেন, সিঙ্গেল স্কার্টও নিতে পারবেন। সো এটার স্লিভস এর পার্টটা হবে ফুল স্লিভস কফ স্লিভস এর মধ্যে, অলরেডি পরা ফুল স্লিভস কফ স্লিভস এর মধ্যে। হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনাদের শার্টের ব্যাক সাইডটা। শার্টের ব্যাক সাইডটা একদম প্লেন থাকবে, ক্রেপের মধ্যে আছে। কি সুন্দর মেঘ ডাকতেছে। বডি সাইজ থাকবে 34, 36, 38, 40, 42, 44, last 46 size। Long থাকবে 25। এটার সাথে কি স্কার্ট আসে দেখবেন না? এটার সাথে কিন্তু সুন্দর একটা ডিপ বেগুনি কালার, মানে একদম ডিপ একটা কি কালার বলেন, একটা ভায়োলেট না, একটা ডিপ কি কালার বলবো বলেন, অনেক সুন্দর কালারটা, একদম ডিপ একটা কালার এসেছে। দেখেন মিউট কালারের ফ্লাওয়ার করা আছে, এটার মধ্যে লাস্টিক করা আছে, ব্যাক সাইডে লাস্টিক করা আছে। এটা জাম কালার কন্ট্রাস্টের মধ্যে, টোটালি জাম টাইপের একটা কন্ট্রাস্টের মধ্যে। এটা দূরে থেকে বেগুনি মানে ব্ল্যাক লাগবে, যদি আমি একটু কাছে যে দেখাই তাহলে একদম অ্যাকুরেট কালারটা দেখা যাচ্ছে। কালারটার মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার আর নুড কালার ফ্লাওয়ার আছে। সো যার কারণে এটার সাথে আমরা কি করেছি, নুড কালার একটা শার্ট দিয়েছি। আপু আপনারা কিন্তু ইন করেও পড়তে পারছেন, ইন ছাড়াও পড়তে পারছেন, এটা আপনাদের ইচ্ছে। যে আপু ইন করে পড়তে চাচ্ছি না, ওকে ফাইন, ইন করে দরকার নাই, আপনারা ইন ছাড়াই পড়তে পারবেন। ইন ছাড়া যদি পরেন লুকটা এই যে এরকম আসবে, লুকটা সেম এরকম আসবে। আমার আউটডোর শুট, ইনডোর শুট দোনোটাই আছে, দুইজন আমি আপনাদেরকে দেখাবো যে কেমন লাগছে আমাকে, আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। বডি সাইজ থাকবে 34 to last 46। প্রত্যেকটা স্কার্ট অনেক ঘের থাকবে, প্রত্যেকটা স্কার্ট অনেক বেশি ঘের থাকবে। স্কার্টগুলো 39 and 40 premium soft জর্জেটের মধ্যে। আপনাদের ছোট বড় করার জন্য এখানে এক্সট্রা একটা ফিতা দিয়েছি, সুন্দর করে এখানে ছোট বড় করার জন্য এক্সট্রা একটা ফিতা আমরা দিয়ে দিয়েছি। আপনারা একটা ফিতা দিয়ে ছোট বড় করতে পারবেন স্কার্টগুলো। আপু একদম টোটালি 34 to last 46 সাইজের আপুরা সবাই নেবেন, হিজাবিন যারা তারাও নেবেন, নন হিজাবিন যারা তারাও করতে পারছেন। So take a screenshot, proper ওয়েতে দিয়ে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। ওকে, আমাদের কিন্তু প্রত্যেকটা shirt and skirt 34, 36, 38, 40, 40, 44, last 46 size আছে। এবং এই হচ্ছে আমাদের স্কার্টের ঘের, প্রত্যেকটা স্কার্টের ঘের সেম হবে, প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে হবে এবং শার্টগুলো হবে এক্সপোর্টেড সিওয়াই, একদম স্লিম ফিটের শার্ট। হ্যাঁ, আমার পরাটা স্লিম একটা ফিটের শার্ট, সো আপনারা স্লিম ফিটের শার্টগুলো সবাই অ্যাডজাস্টমেন্ট করে পরতে পারবেন। রাইট now black দেখাবো। রাইট now মুভের সাথে ব্ল্যাক এসেছে, এটা হচ্ছে আমাদের একটা মুভ কালার কন্ট্রাস্ট। হ্যাঁ, সেম অ্যাজ শার্ট 25 লং, প্রত্যেকটা শার্ট কিন্তু 25 লং হবে। প্রত্যেকটা শার্ট আপনারা সুন্দর করে বাটনগুলো একদম একটা থেকে একটা স্পেস খুবই কম পাচ্ছেন, কারণ একদম ফাঁকা হয়ে যাওয়ার চান্স নাই। পাফ স্লিভস এর মধ্যে পাচ্ছেন। আমারটা কিন্তু একদম ডিপ একটা হট জাম কালার আর একটা মুভ কালার কন্ট্রাস্ট উইথ সুন্দর একটা ব্ল্যাক স্কার্ট। ওয়াও, এটা একদম সুন্দর একটা কালার, এটা হচ্ছে আপনাদের ব্ল্যাক এর মধ্যে একদম মুভ কালার ফ্লাওয়ার করা, ব্ল্যাক ডিপ ব্ল্যাক এর মধ্যে মুভ কালার ফ্লাওয়ার করা, উইথ বেল্ট পাচ্ছেন, লাস্টিক করা আছে। এটার কম্বিনেশন সাথে পাচ্ছেন এই শার্ট। আপনারা স্কার্ট পাচ্ছেন 39, একদম 39 এর মতো পাচ্ছেন, premium soft georgette with belt. এটা একদম ফ্লেক্সিবল একটা স্কার্ট, খুবই সফট এন্ড স্মুথ, এন্ড সাথে একটা শার্ট। এগুলো শার্ট এন্ড স্কার্ট প্রাইস পড়বে 1199 টাকা। Shirt and skirt price 1199 টাকা। আপনারা একদম রিজনেবল পাচ্ছেন, 34 to last 36 size এবং ফুল স্লিভস এর মধ্যে। যারা হিজাবিন must be try this shirt and skirt. শুধুমাত্র স্কার্টটা যে এই শার্টের সাথে পরতে হবে এমন না, আপনারা যদি সিঙ্গেল স্কার্ট নেন সেটার প্রাইস পড়বে 650 টাকা এন্ড শার্টের প্রাইস পড়বে 650 টাকা। তো 650 টাকা থেকে স্টার্ট এই স্কার্ট এন্ড শার্টগুলো। সো আপনারা যদি শার্ট সিঙ্গেল নেন পেয়ে যাচ্ছেন 650, যদি স্কার্ট নেন 650। সো দ্রুত ইনবক্স করতে হবে size, address and contact number দিয়ে। আর আমার পরাটা হচ্ছে হট পিঙ্ক এন্ড খুব সুন্দর একটা সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে, 34 টু লাস্ট আছে 36 সাইজ, লং সাইজ থাকবে স্কার্টে 39 এর মতো, premium soft georgette with CY ফ্যাব্রিকের একটা inner. So each and every shirt আপনারা 34 টু লাস্ট 46 সাইজ পর্যন্ত পাচ্ছেন এন্ড আমরা স্কার্টগুলো কিন্তু দিয়ে দিচ্ছি 39 এর মতো। সো এত সুন্দর সুন্দর কম্বো আপনারা কিন্তু কেউ মিস করতে পারবেন না। দ্রুত ইনবক্স করতে হবে size, address and contact number দিয়ে। আমরা চলে যাব আরো কিছু কালার। এইবার একটা সুন্দর হোয়াইট কম্বিনেশন দেখাবো, হোয়াইট শার্ট। এইবার দেখাবো হোয়াইট শার্ট। হোয়াইট লাভার কোথায় বলেন? হোয়াইট লাভাররা কোথায় আজকে? হোয়াইট লাভারদের কিন্তু হোয়াইট শার্ট নিতেই হবে। এটা এসেছে হোয়াইট শার্ট, সেম অ্যাজ একদম বাটন গুলো সুন্দর করে একদম একদম স্পেস ছাড়া, স্পেস টোটালি আমি এই শার্টগুলোর মধ্যে দেই নাই, মানে একদম ফাঁকা ফাঁকা বেশি দেই নাই, একদম সাথে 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 মিলিয়ে মিলিয়ে আমি কিন্তু প্রত্যেকটা বাটন দিয়েছি, কফ স্লিভ দিয়েছি, সুন্দর পুরোটা শার্ট আপনারা পাচ্ছেন ফুল স্লিভস এর মধ্যে। এবং এটার ফ্যাব্রিক জাস্ট দারুণ একটা ফ্যাব্রিক, সিওয়াই মানেই হচ্ছে সফট স্মুথলি একটা ফ্যাব্রিক। লং থাকবে 25, আমাদের শার্টের লং 25, শার্টের body size 34 to last 46 size, 34, 36, 38, 40, 32, 44, last 36, সব সাইজ পাচ্ছেন। লং সাইজ শার্টের 25, শার্টের 25 শার্ট মানে শার্ট আপনারা শার্ট 650 করে নিতে পারবেন। এবং সাথে এই যে গ্রিন, বটল গ্রিন কালার একটা সুন্দর।
স্কার্ট এসেছে, বটল গ্রিনের স্কার্ট, একদম সামার কমফোর্ট প্রিমিয়াম সফট জর্জেটের স্কার্ট, লাভ স্লিভ করা আছে, front back and with belt পাচ্ছেন, সাথে একটা এক্সট্রা বেল্ট পাচ্ছেন। এটার সাথে একটা হোয়াইট কালার শার্ট, খুবই নাইস লাগবে। আপনারা দ্রুত ইনবক্স করবেন। শার্ট প্রাইস 650, স্কার্ট প্রাইস 650। যদি আমরা শার্ট উইথ স্কার্ট কম্বো নিয়ে নেই তাহলে 1199 টাকায় পেয়ে যাচ্ছেন শার্ট অ্যান্ড স্কার্ট, 1199 টাকায়। টোটাল আমার কাছে 9 থেকে 10টা কালার আছে স্কার্ট অ্যান্ড শার্টের। শার্টগুলো হবে একদম সিওয়াই ফ্যাব্রিকের মধ্যে ক্রেপ শার্ট, খুবই সফট স্মুথ হবে, স্লিম ফিটের শার্ট আপনারা পাচ্ছেন, প্লাস স্কার্ট পাচ্ছেন 39, একদম রাউন্ড একটা স্কার্ট, টোটালি রাউন্ড স্কার্ট, দুপাশে সুন্দর করে একদম রাউন্ড স্টাইলে থাকবে। কালারটা হচ্ছে bottle green and white colour and হচ্ছে একটা সুন্দর অফ হোয়াইট কালার প্লাস একটা পিঙ্ক কালার ফ্লাওয়ারের মধ্যে স্কার্ট। সো এটা কিন্তু অনেক দারুণ, যদি আপনারা স্কার্টটাকে ইন না করেন তাহলে এই লুক আসবে। ওকে, 34 to last 46 size order করবেন। এবং আমারটাও কিন্তু আমি অলরেডি পরা আপু, আমি ইন করে পরা, আমারটা সি গ্রিনের মধ্যে একটা হট পিঙ্ক কন্ট্রাস্ট। সো দ্রুত ইনবক্স করবেন এই কালারটা। সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট বা সিঙ্গেলি পারচেজ করলে 650 650 পড়ে যাবে। আর যদি আপনার কম্বো নেন বা হচ্ছে আপনার পেয়ার আপ নেন, মানে স্কার্ট এন্ড শার্ট নেন, সেক্ষেত্রে 650 অ্যান্ড 650 টাকা পড়বে। সো আপু এই যে এতগুলো শার্ট এতগুলো স্কার্ট দেখাচ্ছি, কার কোনটা পছন্দ জাস্ট দ্রুত ইনবক্স করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিচ্ছি। এত গরম, এত গরম, এই গরমে কিন্তু এই শার্টগুলো খুবই বেস্ট হবে পরতে, খুবই আরামদায়ক হবে। প্লাস আপু খুবই স্মার্ট লাগবে শার্টগুলো, হ্যাঁ খুবই স্মার্ট লাগবে এই শার্টগুলো। দ্রুত ইনবক্স করতে হবে আমাদের পেজ Anha Fashion BD অথবা ইউনিক লাইফস্টাইল। চাইলে আপনারা এটাকে অল্টার করে নিতে পারেন যে আচ্ছা না আপু আমি ফুল স্লিভস না রাখতে চাই, মানে রাখতে চাচ্ছি না, ওকে ফাইন, এটাকে আপনারা অল্টার করে ফেলেন। অল্টার করলে যে সুন্দর লাগবে না এমন কোনো কথা নাই। এটাকে অল্টার করেও যদি পরেন খুবই স্ট্যান্ডার্ড একটা লুক আসবে, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক। আপনারা অল্টার করে পরেন। যদি মনে করেন যে আপু আমি এটাকে ফুল স্লিভ, খুবই মাথা ব্যথা করতেছে, যদি মনে করেন যেটাকে আমি অল্টার করে পরবো, ওকে ফাইন, অল্টার করে পরেন। শার্ট অল্টার করেও পরা যাবে এবং আপনারা চাইলে এটাকে প্লাজো দিয়েও শার্টটাকে ক্যারি করতে পারবেন। এত সুন্দর একটা শার্ট, ঠিক আছে। যদি মনে করেন আপু আমি অল্টার করে পরবো শার্টটাকে, হ্যাঁ যদি মনে করেন আমি অল্টার করে শার্টের স্লিভসের পোর্শনটা, ওকে ফাইন, অল্টার করে সুন্দর করে শার্টটাকে এইভাবে ইন করে এই লুকেও করতে পারতেছেন। আপনারা একটা ড্রেস এতগুলো ওয়েতে যদি পরা যায় আর কি লাগে বলেন, আর কিছু লাগে?
প্রত্যেকটা কালার আমরা দিয়ে দিচ্ছি 34 to last 46 size. Long size দিচ্ছি স্কার্টের একদম 39, ঠিক আছে? প্রিমিয়াম সফট জর্জেট এন্ড শার্টটা আমরা দিচ্ছি 34 থেকে লাস্ট 46 সাইজ। একদম দ্রুত ইনবক্স করবেন size, address and contact number দিয়ে। Size, address and contact number proper ওয়েতে দিয়ে কনফার্মটা করতে হবে, ওকে? সো আমি চলে যাব আরো কিছু কালার। সো রাইট now একটা পিঙ্ক কালার দেখাবো। রাইট now একটা হট রেড, সরি হট রেড এর সাথে পিঙ্ক এসেছে। এটা একটা হট রেড কালার, হ্যাঁ হট রেড কালার। এটা আমাদের একটা শার্ট, যে শার্টটা পাচ্ছি সিওয়াই এক্সপোর্টেড ফ্যাব্রিকের মধ্যে, সুন্দর ফুল স্লিভস এর মধ্যে কফ করা, ফুল স্লিভস প্লাস কফ করা একটা শার্ট। এগুলো প্রত্যেকটা 34 to last 46 size সবগুলো শার্ট হবে। লং হবে শার্টগুলো 25, শার্টের লং হবে 25। এই হচ্ছে আমাদের স্কার্ট। স্কার্টটা হবে প্রিমিয়াম সফট জর্জেট, একদম সফটলি স্মুথলি একটা জর্জেট, লাস্টিক করা আছে শার্টে এবং প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে একটা অনেক সুন্দর, অনেক প্রিটি। এটা একদম পিঙ্ক টাইপের একটা স্কার্ট, হ্যাঁ পিঙ্ক টাইপের একটা স্কার্ট। আপনারা এটার সাথে ফ্লাওয়ার গুলো পাচ্ছেন একদম hot pink colour flower and white colour flower. So super comfort, super exclusive collection. Plus আপু এগুলো কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে পরার পর। স্টুডেন্ট থেকে স্টার্ট করে যারা অফিস গোয়িং প্লাস ট্যুর ভ্যাকেশনে যাওয়ার মুডে আছেন তাদের জন্য একটা পারফেক্ট আউটফিট হচ্ছে এই কম্বোটা। আপনি যদি সিঙ্গেলে পারচেজ করেন যে না আপু আমার শার্টটা দরকার, ওকে ফাইন, শার্ট প্রাইস পড়বে 650 টাকা করে। আপনি যদি সিঙ্গেল স্কার্ট পারচেজ করেন, সিঙ্গেল স্কার্ট প্রাইস পড়বে 650 টাকা করে। সো দুইটাই কিন্তু আপনারা 650 টাকা করে যে কোনো একটা নিয়ে নিতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন আপু যে না আমি 650 টাকা করে শার্ট শুধু নিব না, সিঙ্গেল শার্ট নিব না, আমি টোটালি ফুল কম্বো নিব, স্কার্ট এন্ড শার্ট নিব, সেই ক্ষেত্রে আপনাদের এটা প্রাইস পড়ে যাবে মাত্র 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 1199 টাকা, ঠিক আছে? This one skirt and shirt price পড়বে মাত্র 1199 টাকা। সো দ্রুত ইনবক্স করবেন সাইজ, অ্যাড্রেস এন্ড কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে, সাইজ, অ্যাড্রেস এন্ড কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে প্রপার ওয়েতে ইনবক্সটা করে দিবেন আমাদের পেজে, ওকে? নেক্সট কালার হচ্ছে আমাদের সুন্দর একটা শার্ট, এটা হচ্ছে ইট কালার একটা শার্ট, হ্যাঁ সুন্দর একটা ইট কালার শার্ট। ইটটা অনেক সুন্দর, অনেক বেশি প্রিটি। আপনারা যদি কেউ মনে করেন যে আপু আমি এটাকে ইন করে পরবো না, মানে স্কার্টটাকে ইন করে পরবো না, তাহলে ইন ছাড়া পরবেন, ওটাও সুন্দর লুক। এখন যেহেতু আমি ইন করে পরতে অভ্যস্ত, আমি আমার প্রত্যেকটা স্কার্ট আমি ইন ছাড়া পরতে পারি না। ভাই স্কার্ট পরবো, ইন করে পরতে হবে টপসের পার্ট। এটা আমি শুরু থেকে যে কোনো স্কার্ট অ্যান্ড টপসের ক্ষেত্রে, যে কোনো স্কার্ট টপস আমি যতবার সেল করেছি, আমাকে দেখবেন প্রত্যেকটা স্কার্ট অ্যান্ড শার্ট আমি কিন্তু ইন করে পরে আসি। সো এই যে স্কার্ট অ্যান্ড শার্ট যেটা এসেছে, এটাও কিন্তু আমি অলরেডি ইন করা। জাস্ট লুক এট this, হ্যাঁ look at this skirt and shirt. আমি খুব না মানে একদম সুন্দর করে ইন করে এটাকে আমি জাস্ট ফিতাটাকে সাইডে বেঁধে দেন পরেছি। আপনারা যারা স্টুডেন্ট আছেন মাস্ট বি নিবেন, এটা এত বেশি কমফোর্টেবল যে সবাই পরতে পারবেন। এটা যারা আপনারা অফিস গোয়িং আছেন বা আপু ট্যুরে যাচ্ছি, ভ্যাকেশনে যাচ্ছি, ভ্যাকেশন মোডে আছে, সো তারা কিন্তু মাস্ট বি এটা নেবেন। 34 to last 36 size। তো শার্টগুলো আমি একটু লং দিয়েছি যাতে করে আপনারা প্লাজো দিয়েও ক্যারি করতে পারেন। আমি খুব রিসেন্ট যাওয়ার ইচ্ছা আছে, ইন্টারন্যাশনাল ট্যুর আরেকটা দেওয়ার ইচ্ছা আছে, সো আমি ট্রাই করবো ইন্টারন্যাশনাল ট্যুরে আমি এই টাইপের শার্ট নিবো অ্যান্ড আমি প্লাজো দিয়ে পরবো। দেখবেন আমি পিকচার দেবো আপনাদেরকে। সো ওই লুকটাও কিন্তু সুন্দর লাগবে। এমন না যে আপু আমি লাইভ করে দেখাচ্ছি না বলে ওই লুকটা আপনারা ক্রিয়েট করতে পারবেন না, অবভিয়াসলি পড়তে পারবেন আপু। সো আপনারা কিন্তু এটা ইট কালার স্কার্ট শার্টের সাথে এটা golden and it colour combination একটা স্কার্ট পাচ্ছেন। ইচ এন্ড এভরি শার্ট যারা গাউন লুকে পড়তে চান মাস্ট বি এইভাবে পড়তে পারেন। আমি কিন্তু অল্টার করে রেখেছি স্লিভসের পার্টটাকে, আপনারা স্লিভসের পার্টটাকে একদম ফুল স্লিভসও সুন্দরভাবে পড়তে পারবেন। হ্যাঁ, অল্টার করার প্রয়োজন নাই। যদি কেউ মনে করেন না আপু অল্টার করতে চাচ্ছি না, ওকে ফাইন, অল্টার ছাড়া পরবেন। এই হচ্ছে আমাদের শার্ট, ফুল স্লিভসের শার্ট। এই হচ্ছে আমাদের স্কার্ট। স্কার্ট থাকবে ফুললি আপু, ফুললি আপনারা পাচ্ছেন স্কার্টটাকে অনেক বেশি রাউন্ড শেপ, প্লাস স্কার্টটা পাচ্ছেন প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে লাস্টিক করা, ফিতা করা। সো এই একটা কম্বো 34 টু লাস্ট পাচ্ছেন 36, আরাফাত 34 টু লাস্ট 36 পাচ্ছেন, স্কার্ট পাচ্ছেন 39, ইন করে পড়তে পারবেন, ইন ছাড়া পড়তে পারবেন। এই হচ্ছে, দাঁড়াও, এই হচ্ছে ফার্স্ট কালার। ওকে, এই তোমার কিন্তু ভিডিও আছে। ওকে, এটা হচ্ছে ফার্স্ট কালার। তুমি এখন যাবে না, ভিডিও শেষ করে তারপর যাও। এটা হচ্ছে ফার্স্ট কালার। হ্যাঁ, ইট এন্ড একটা সুন্দর golden contrast, it and golden colour contrast. Okay fine. This one হচ্ছে hot pink, not a hot pink, hot red exactly. এটা হচ্ছে hot red colour and pink colour combination with একটা রেড কালার ফ্লাওয়ার প্রিন্ট করা। Okay, 34 to last 36 size. Okay fine. Next আমরা চলে যাব, this is another one, একটা হোয়াইট কালার শার্ট। উফ ভাই, আমার হোয়াইট দেখলে এত বেশি ভালো লাগে এন্ড এত বেশি পড়তে মন চায়, জানি না হোয়াইটের প্রতি আমার কেন এত অ্যাট্রাকটিভনেস। মানে আমি ছোটবেলা থেকেই আমার কাছে হোয়াইট কালার প্রচুর পছন্দ। হোয়াইট আমি দেখলেই আমার শুধুমাত্র হোয়াইট পরতে ভালো লাগে। হোয়াইট জিনিস, আমি শুটাও পরে আছি হোয়াইট। হ্যাঁ, আমার কাছে না, আমি যত শু দেখবো, আমি শু কিনতে গিয়েছি, আমি আমার হাজারটা শু হোয়াইট আছে, তারপর কেন যেন আমার চোখ হোয়াইট শুর উপরে পড়বে। দেন ড্রেসের ক্ষেত্রে আপু আমার এত পরিমাণ হোয়াইট কালার ড্রেস আছে, তারপর হোয়াইট কালার ধরলে আমার কাছে মনে হয় হোয়াইটটাই দরকার, কারণ আপু এত বেশি প্রিটি লাগে হোয়াইটটা আমাকে, শুধু আমাকে না সবাইকে হোয়াইটটা অনেক বেশি মানায়। সো এই হোয়াইটের সাথে একদম বটল গ্রিন একটা কম্বিনেশনের ফ্লাওয়ার হোয়াইট কালার কন্ট্রাস্টের একটা সুন্দর স্কার্ট এন্ড শার্ট কম্বো, ঠিক আছে? নেক্সট কালার চলে যাব। This is another one, mauve pink and একটা ব্ল্যাক মুভ কালারের flower skirt. So each and every color 34 to last 36 are available and each and every color আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে দিব, জাস্ট সাইজ প্রপার ওয়েতে দিবেন, অ্যাড্রেস প্রপার ওয়েতে, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। আরেকটা কথা, আপনারা কিন্তু শার্ট সিঙ্গেল নিতে পারবেন 650 টাকা, স্কার্ট নিতে পারবেন 650 টাকা। সো দ্রুত ইনবক্স করতে পারেন, শুধুমাত্র শার্ট এন্ড স্কার্ট। মানে আছে না আপু আমার স্কার্ট দরকার না, আমি স্কার্ট পরতে চাচ্ছি না, স্কার্ট নিব না, ওকে ফাইন, শুধুমাত্র শার্ট নিতে পারবেন 650 টাকা করে। আবার আছে আপু আমি স্কার্ট না আপু আমি সরি স্কার্ট পরতে চাচ্ছি, শার্টটা আপু দরকার নাই, কারণ শার্টটা স্লিম ফিট, আমার স্লিম ফিট কি ভালো লাগবে আপু? আমি এই শার্টগুলো চাইলে একটু মানে অন্য টাইপের আনতে পারতাম, বাট আমার কাছে কেন জানি মনে হয়েছে এই শার্টগুলো মানে স্লিম ফিট শার্টগুলো স্কার্টের সাথে অনেক বেশি মানাবে, হ্যাঁ। তো এই জন্য আমি স্লিম ফিটের শার্টগুলো এনেছি এই স্কার্টের সাথে। আচ্ছা নেক্সট আমাদের মোস্ট ভাইরাল, এটা আমি বলবো because of এটার কম্বিনেশনটাই অনেক অন্যরকম সুন্দর, একদম এটার কম্বিনেশনটা অন্যরকম সুন্দর। এটা আরেকটা কালার, এটা হচ্ছে ডিপ জামের সাথে pink colour and nude colour flower. So এটার জন্য এটার সাথে নুড কালার ফ্লাওয়ার। আপনারা যদি এটাও চান যে আপু আমি এটার সাথে না এই স্কার্টটা নিব, এটার সাথে না এই শার্টটা নিব, সো এটা আপনারা আপনাদের মতো চুজ করে নিতে পারবেন, কোনো বাইন্ডিং নাই, হ্যাঁ কোনো বাইন্ডিং নাই যে আছে না আপু না আমরা দিতে পারবো না, এরকম কিছু না। আপনারা যদি মনে করেন আমারটার সাথে হোয়াইট শার্ট নেবেন, মানে আমার স্কার্টের সাথে হোয়াইট শার্ট, ওকে ফাইন, নিতে পারবেন, কোনো প্রবলেম নেই, এটা আপনারা চুজ করে দিতে পারেন। বাট আমি আমার মতো করে একটা সুন্দর মিলিয়েছি, কি জানি বলে, আচ্ছা এটা হচ্ছে আমার পরা স্কার্টটা। আচ্ছা একটু বলে দেই, হ্যাঁ একটু বলে দিই একটা জিনিস, স্কার্টের চওড়া আছে আরফাত, স্কার্টের এটা দেখেন, ঘেরটা দেখেন কি পরিমাণ ঘের, আমি জানি না কতটুকু আছে, তারপর মেপে বলতেছি। এলাস্টিক আরাফাত, এটা এলাস্টিক করা আছে, হ্যাঁ খুব সুন্দর করে, এটা একটু মাপতে হবে স্কার্টটা মাপো, সরি আপু দিলাম ভাই, স্কার্টটা মাপো তো। আচ্ছা আমরা স্কার্টটা একটু মেপে বলবো, মেজারমেন্ট করে বলবো, আপনাকে দেখাতো না। ওকে স্কার্টটা আমরা মেজারমেন্ট করে আপনাদেরকে ফুল ডিটেলস জানাচ্ছি। স্কার্টটা কত, আমি আজকে এত বেশি মানে গরম লাগতেছে, এত বেশি গরম লাগতেছে, দেখেন এসি টিসি সব ছাড়া, বাট তারপরেও আমার কাছে আজকে কোনোভাবে কিছুই মানে ই করতে পারতেছে না, ঠান্ডা হইতে পারতেছে না, এত গরম আজকে, এত গরম। আচ্ছা কতটুকু আছে ভাইয়া? শুনো, এভাবে তুমি জীবনে মাপতে পারবে না, একটু একটু করে মাপো, একটু একটু করে মাপো। আমার কাছে আমি শিখাই, এগুলো শিখতে হবে, হ্যাঁ। ফার্স্ট এইভাবে ধরে দুটো কিন্তু একসাথে ধরবো, ওকে। আমরা স্কার্টটা মেপে বলছি আপনাদেরকে, দাঁড়ান। ওকে ফাইন, নো এইভাবে আগে ফার্স্ট এতটুকু মাপো, কারণ এটা রাউন্ড স্কার্ট, এতটুকু কত আসে?
36।
36 না 40 পর্যন্ত মাপো, 40 পর্যন্ত নাও, 40 40 40 40 40 40, okay fine 40। So right now আমি ধরে আছি যেখানে, এখান থেকে আবার মাপো। আমাদের কিন্তু প্রত্যেকটা স্কার্টের হিউজ ফ্যাব্রিক ইউজ করেছি। আর কেন? ওকে
37, 38,
ওকে, এবার ওকে, 40 40 80।
80, হ্যাঁ, 80 তে 60।
ওকে, 80 আছে, এক ফার্স্ট পার্ট 80 আছে। ফার্স্ট পার্ট বলতে বুঝেন নাই, এই যে প্রথমের পার্টটা, সামনের পার্টটা 80, ব্যাক সাইডটা 80, তার মানে কি 8 8 16, 160 ইঞ্চ আছে। আপু যা আছে এক্স্যাক্টলি আমি তাই বলতেছি, কোনো লুকোচুরি নাই, কোনো মিথ্যা নাই, কোনো কিচ্ছু নাই। এটা কি 16,000? এটা কার? এখানে কেন?
হ্যাঁ, আমি কাজ করি।
আর এরপর
আমার ব্যাপারে আমি
ভাইয়াদের। এটা হচ্ছে আপনারা পাচ্ছেন 160 ইঞ্চের স্কার্ট, 160 ইঞ্চ স্কার্ট থাকবে প্রিমিয়াম সফট জর্জেটের মধ্যে। লং কত আছে এটার? জাস্ট মিডলে বলবো লংটা, হ্যাঁ আসতে বলবো আপু, আগে শুনবো তারপর বলবো। ওকে, সো 160 ইঞ্চ আছে আপনাদের এই স্কার্টটা টোটালি ঘের, হ্যাঁ ঘের পাচ্ছেন 160 এবং ওয়াও এক্স্যাক্টলি 39 আছে। আপনারা স্কার্ট প্রত্যেকটা 39 পাচ্ছেন এবং স্কার্ট সবার হবে এমন স্কার্ট। ওকে, সো রাইট now আপনারা যেটা করবেন, আমি ইচ এন্ড এভরি কালার দেখিয়েছি, 34 to last 46 order করবেন, লং পাচ্ছেন একদম স্কার্ট 39। ওকে, দ্রুত ইনবক্স না করলে কিন্তু পাচ্ছেন না। আজকে আমি লাইভ এখানে ক্লোজ করব। বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টির কি করতে হবে আমাদের? এনজয় করতে হবে, বৃষ্টিতে এনজয় করতে হবে। সারাদিন অনেক গরম ছিল, তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাকে এনজয় করার জন্য আজকে লাইভ আমি এখানে ক্লোজ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট লাইভ কালকে দুপুর 3টায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।